বন্ধু ও বন্ধু রে, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই।
বন্ধু ও বন্ধু রে, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই।
দাড়ি পাল্লায় ভোট দিলে কি হবে রে ভাই, ন্যায় ইনসাফের সুশাসনে দেশ গড়ব সবাই।
দাড়ি পাল্লায় ভোট দিলে কি হবে রে ভাই, ন্যায় ইনসাফ আর সুশাসনে দেশ গড়ব সবাই। দাড়ি পাল্লায় ভোট দিতে কেন্দ্রে যাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই। বন্ধু ও বন্ধু রে, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই।
সৎ যোগ্য দেশপ্রেমিক মোদের ইসহাক ভাই,
নোয়াখালী ৪ আসনে তার তুলনা নাই।
সদর সুবর্ণচরের সবার আপনজন,
মনের মতো নেতা পাইছে এবার জনগণ। সৎ যোগ্য দেশপ্রেমিক মোদের ইসহাক ভাই, নোয়াখালী ৪ আসনে তার তুলনা নাই। সদর সুবর্ণচরে সবার আপনজন, মনের মতো নেতা পাইছে এবার জনগণ।
ইসহাক খন্দকার ভাইকে সংসদে চাই,
এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই। বন্ধু ও বন্ধু রে, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই। কোরআন সুন্নার অনুসারী মোদের ইসহাক ভাই, সুখে দুঃখে জনগণের পাশে তাকে পাই। কোরআন সুন্নার অনুসারী মোদের ইসহাক ভাই, সুখে দুঃখে জনগণের পাশে তাকে পাই।
দুর্নীতি মুক্ত দেশ গড়তে এবার মোরা চাই,
এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই। নানা ও নানি গো, চাচা ও চাচি গো, জ্যাঠা ও জেঠি গো, ভাইয়া ও ভাবি গো, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই। চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল, চল চল চল। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, ভয়ে আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, ভয়ে আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল চল চল, চল চল চল, চল রে চল রে চল, চল রে চল রে চল। আমার ভাই আর বোনের খুনে পিচ ঢালা পথ লাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল? নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল চল চল, চল চল চল, চল রে চল রে চল, চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু, দানবগুলো চোখ রাঙালে শির হবে।